আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পার্টস অফ স্পিচ আমরা আলোচনা শেষ করেছি। আজকে আলোচনা করব আমরা ইংলিশ গ্রামারের একটি বেসিক অংশ, সেটা হলো নাম্বার নিয়ে। চলো আমরা দেরি না করে নাম্বার নিয়ে আলোচনা করি। এখন নাম্বার, নাম্বার অর্থ হলো বচন। নাম্বার অর্থ কি? বচন। এখন দেখেন নাম্বার কাকে বলে। দেখেন যে যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু ও প্রাণীর সংখ্যা বোঝায় তাকে নাম্বার বলে, তাকে নাম্বার বলে। অর্থাৎ নাম্বার হলো যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী সংখ্যা বোঝায়, কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে নাম্বার বা বচন বলে। এখন আমরা দেখব যে এই নাম্বার কত প্রকার। লেখেন যে নাম্বার দুই প্রকার, নাম্বার দুই প্রকার। এক নম্বর সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার, দুই নম্বর প্লুরাল, প্লুরাল নাম্বার। দেখেন সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার তাহলে দুই প্রকার, এক সিঙ্গুলার নাম্বার, দুই প্লুরাল নাম্বার। এখন সিঙ্গুলার নাম্বার কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা, দেখেন যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু ও প্রাণীর একটি মাত্র সংখ্যা বোঝায় বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। দেখেন আমরা দেখলাম যে সিঙ্গুলার নাম্বার কাকে বলে, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর একটি মাত্র সংখ্যা বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যেমন দেখেন এক্সাম্পল আমরা বলতে পারি man, boy, book, cat, E T C. এগুলো কি একজন মানুষ, একটা বয়, বই, ক্যাট, এগুলো হলো সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা বুঝলাম যে সিঙ্গুলার নাম্বার কাকে বলে, যে দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী একটি মাত্র সংখ্যা বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। আমরা এখন বলবো যে প্লুরাল নাম্বার কাকে বলে। প্লুরাল দুই নাম্বার হলো যে প্লুরাল, প্লুরাল নাম্বার কি? লেখেন এটাই শুধু দেখবেন যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর একাধিক, এখানে দেখবেন যে একাধিক, একাধিক সংখ্যা বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। অর্থাৎ প্লুরাল নাম্বার হলো একের অধিক হবে। যেমন এখানে দেখেন এক্সাম্পল যে ম্যান মানে মানুষগুলো, বয়েস বালকেরা বা বালকগুলো, বুক বুকস বইগুলো, ক্যাটস ইটিসি। এগুলো দ্বারা দেখেন অনেকগুলো মানুষ, অনেকগুলো বয়, অনেকগুলো বুক, অনেকগুলো বিড়াল, এগুলো দ্বারা প্লুরাল বোঝাচ্ছে। তাই এগুলো হলো প্লুরাল নাম্বার। একটা হলো শার্ট, একটা হলো সিঙ্গুলার নাম্বার, একটা হলো প্লুরাল নাম্বার। তাহলে আমরা নাম্বার পেলাম দুই প্রকার, একটা সিঙ্গুলার নাম্বার, একটা প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার হলো যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর একটিমাত্র সংখ্যা বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। আর প্লুরাল নাম্বার হলো যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর একাধিক সংখ্যা বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। আমরা এখানে উদাহরণ দিচ্ছি ম্যান, বয়েজ, বুক, এটসেট্রা। আপনারা একটা বিশেষ দ্রষ্টব্য যেটা হলো নোট, এনবি, এনবি লিখতে পারেন যে প্লুরাল নাম্বার চেনার উপায়। দেখেন যে যে সকল সকল শব্দের শেষে রা, রা, এরা, গুলো, গুলি থাকবে তারা প্লুরাল নাম্বার হবে। অর্থাৎ মনে রাখবেন যে যে সকল শব্দের শেষে, বাংলা শব্দের শেষে রা, এরা, গুলো, গুলি থাকবে তারা প্লুরাল নাম্বার। দেখেন বাংলা নাম্বার যদি আমি বলি এখানে যে বালক, বালক, বালক থেকে আমরা বলতে পারি বালকেরা, এরা। তারপরে দেখেছি মানুষ, মানুষরা বা মানুষগুলো। এখানে দেখেন রা, এরা, গুলো, গুলি, এখানে নাই, এটা সিঙ্গুলার, এখানে নাই, ওই চারটে এগুলা সিঙ্গুলার। এখানে দেখেন রা আছে, তাই এটা হলো প্লুরাল, এখানে আছে গুলো, তাই এগুলো প্লুরাল। আশা করি নাম্বার নিয়ে আপনাদের আর ঝামেলা হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।